আসসালামু আলাইকুম। আপনারা যারা ডেমরা সারুলিয়ার দারুননাজাত মাদ্রাসার পাশে রেডি ফ্ল্যাট খুঁজছিলেন, যেই ফ্ল্যাটের সাথে একটি দোকান চান এবং সাথে একটা পার্কিংও চেয়ে থাকেন, তাদের জন্য আজকে একটি রেডি ফ্ল্যাট নিয়ে এসেছি। অসাধারণ একটি সবচেয়ে লো বাজেট এবং কম দামের মধ্যে, আমার মনে হয় না এত কম দামে কেউ রেডি ফ্ল্যাট কিনতে পারবে, যে ফ্ল্যাটটির সাথে একটি দোকান পেয়ে যাবেন, একটি পার্কিং পেয়ে যাবেন। তো আজকে আমরা সেই রকম একটি ফ্ল্যাটের সামনে রয়েছি এক হাজার স্কোয়ার ফিটের, যেটার ভিতরে আপনারা three bed three bath, drawing dining এবং কিচেন রুম এবং একটি বারান্দা পেয়ে যাবেন। তো আজকে আমরা সেই বিল্ডিংটির সামনে রয়েছি। আমরা বর্তমান রয়েছি ঢাকা সিটির ডেমরা থানার সারুলিয়ার দারুননাজাত মাদ্রাসার পাশে পূর্ব বক্সনগর। এই রোডটির নাম হচ্ছে মাদ্রাসা রোড এবং এই মাদ্রাসা রোডের আমরা একটা কর্নার প্লটের সামনে দাঁড়িয়ে আছি। এটা সিটি কর্পোরেশনের ষোলো ফিটের রোড এবং আজকে আমরা যে বিল্ডিংটাতে ফ্ল্যাটটি দেখাবো এই হলো সেই বিল্ডিংটি, যেটা G B plus G plus nine, অর্থাৎ দশতলার একটি হাইরাইজের বিল্ডিং। যেই বিল্ডিংয়ের দশতলায় একটি ফ্ল্যাট বিক্রি হবে। তবে এখানে কিন্তু দশতলার উপরে তারা কিন্তু দুইটা ছাদ দেওয়ার কারণে এখানে গরমের যেই সম্ভাবনাটা সেটা কিন্তু থাকবে না। আজকে আমরা এই ফ্ল্যাটটি সরাসরি মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের মিডিয়া মানিটা লাগবে না, আপনারা চাইলে এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। তো আমরা যেই রোডটিতে দাঁড়িয়ে আছি এই রোড থেকে জাস্ট তিন থেকে চারটা বিল্ডিং পরে কিন্তু দারুননাজাত মাদ্রাসাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই রোড দিয়ে আপনারা সোজা বামে গেলে কিন্তু আপনারা এখান থেকে স্টাফ কোয়ার্টার, আর ডানে গেলে আপনারা চিটাগাং রোডটাও খুব কাছাকাছিতে পেয়ে যাচ্ছেন। এই এলাকাটা খুবই গণবসতি, অর্থাৎ আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখাবো এই ফ্ল্যাটটি আপনারা যদি ভাড়াও দেন প্রায় পনেরো হাজার টাকার মতো ভাড়া পাবেন। কেন পাবেন? কারণ দারুননাজাত মাদ্রাসার কাছাকাছিতে সবচেয়ে বেশি ভাড়ার চাহিদাটা, আর এটা কিন্তু দারুননাজাত মাদ্রাসার একটি বা তিনটি বিল্ডিং এর পরই আজকের এই বিল্ডিংটি। তো এই বিল্ডিংটির নাম দেওয়া হয়েছে সোনার বাংলা টাওয়ার। যেই বেসমেন্ট, এখানে কিন্তু একটা পার্কিং পেয়ে যাবেন আজকের ফ্ল্যাটটির। এই বিল্ডিংটি আটটি ইউনিটের। তো আমরা এই আটটি ইউনিটের দ্বিতীয় তলা রয়েছে, যেখানে সবার জন্য একটি করে দোকান রয়েছে। তো আমরা যেই মানে যার ফ্ল্যাটটি দেখাবো তার জন্য যেই দোকানটি বরাদ্দ করা হচ্ছে এটা সেই দোকান। অনেক প্রবাসী রয়েছেন যে দোকান সহ ফ্ল্যাট কিনতে চান একেবারে কম দামে, রিজনেবল প্রাইসে, তাদের জন্য আজকের এই ফ্ল্যাটটি বেস্ট হবে। এখানে প্রচুর দোকান দেখতে পাচ্ছেন, লাইন ধরে দোকান করা রয়েছে। তো দর্শক, এখন আমরা আজকের এই বিল্ডিংটির দশতলায় চলে আসছি। আমি এখন আপনাদেরকে ফ্ল্যাটটি দেখাবো। পাশে চারটি ইউনিট, একটি, দুইটি, তিনটি, এই চারটি। চারটির মধ্যে এই পাশে একটা ইউনিট দেখেন, এই যে এটা কিন্তু অলরেডি একজন উঠে গেছে এবং থাকতেছে। হ্যাঁ, আর এই এটার সাথেই আজকে যে ফ্ল্যাটটি আমরা দেখাবো এই সেই, এটা হচ্ছে জি প্লাস নাইনের এফ, F number flat. তো দর্শক, এটা হচ্ছে সেই লিফটের জায়গাটা দেখতে পাচ্ছেন, এটার কাজ চলতেছে এবং কিছুদিনের ভিতরে এই লিফটটা বসানো হবে। আর এই লিফট থেকে আপনার বের হওয়ার সাথে সাথে বাম পাশে কিন্তু আজকের এই যে আমরা যে ফ্ল্যাটটি দেখাচ্ছিলাম, যেটার ভিতরে ইউজেবল আটশো স্কোয়ার ফিট, কিন্তু কমন স্পেস সহ প্রায় এক হাজার প্লাস মাইনাস রয়েছে। তো আমরা এখন দেখেন ফ্ল্যাটটিতে ঢুকার পরে প্রথমে আপনার একটা ড্রয়িং কাম ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এখানে অন্য একটি রুমের কাজ চলতেছে, সেটার কিছু ম্যাটেরিয়াল রেখেছে, যেমন এখানে বালি রয়েছে। আর দেখেন এটা কিন্তু আন্ডার কনস্ট্রাকশন না যে বিল্ডিং তৈরি হবে এরকম না, একেবারে রেডি। অনেকজনে রয়েছে এরকম ফ্ল্যাট কিনে নিজের মনের মতো করে ইন্টেরিয়র করতে চান, যে আমি নিজের মনের মতো করে নেব, তাদের জন্য এই ফ্ল্যাটটা বেস্ট হবে। দেখতে পাচ্ছেন এগুলো সব আপনি নিজের মতো করে নিতে পারবেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা একটা রুম, এটা একটা রুম এবং এই যে একটা রুম, টোটাল তিনটা রুম পেয়ে যাবেন। এবং দেখেন প্রচুর আলো বাতাস, এখানে কিন্তু কোনো ধরনের লাইট জ্বালানো নেই, কারণ বিল্ডিংটার কাজ শেষ, এখন শুধু যা যিনি কিনবে তার নিজের মতো করে কিছু ডিজাইন করে নেবে। আমরাও আজকের এই ফ্ল্যাটটির তিনটি বেডরুমের ভিতরে আমি এখন প্রথমে একটা মাস্টার বেড দেখাই। এটা হচ্ছে মাস্টার বেড। দেখেন এখানে একেবারে আলো বাতাস, আমি অবাক হয়ে গেছি। দেখেন এই পাশটা থেকে কিন্তু ওই যে দারুন নাজাত মাদ্রাসাটা দেখা যায়, এই যে দারুন নাজাত মাদ্রাসা, এখান থেকে কিন্তু চিটাগাং রোড এবং এখানে ঢাকা চিটাগাং মহাসড়ক, আর এই পাশে স্টাফ কোয়ার্টার। এটা কিন্তু ঢাকা সিটির ভিতরে। তো আমরা এই যে যেই মাস্টার বেডটা, এটার এটা হচ্ছে একটি অ্যাটাচ বাথরুম, এবং অ্যাটাচ বাথরুমটাও কিন্তু আপনারা নিজের মনের মতো করে নিতে পারছেন। এবং এখানে আরেকটি বারান্দা দেখতে পাচ্ছেন, অ্যাটাচ বারান্দা পেয়ে যাবেন। এই বারান্দায় বসে আপনারা অনেকটা টাইম খুব সুন্দর আলো বাতাস পেয়ে যাবেন। গেস্ট বেড, হ্যাঁ গেস্ট বেডটার এই পাশে পূর্ব পাশে দেখেন কি পরিমাণে আলো বাতাস আসতেছে, খুব সুন্দর আলো বাতাস আসতেছে। এবং এখানে আপনারা সবকিছু সুন্দরভাবে নিজের মনের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। এখন যেভাবে আছে সেভাবেই কিন্তু আপনাদের কাছে বিক্রি করা হবে, আপনারা বাকি কাজগুলো নিজে ক্রয় করে নিতে পারবেন। অনেকজন রয়েছে বিভিন্ন রকম টাইলস ব্যবহার করতে চান, একটু নিজে ডিজাইন করে নিতে চান, তাদের জন্য এই ফ্ল্যাটটি সবচেয়ে কম দামে কিনতে পারছেন। দেখাবো দুইটি রুম দেখিয়েছি, এখন এই যে তিন নম্বর রুমটা দেখাবো। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের সাথে এখানে একটি মাস্টার বেডের মতোই রয়েছে। এটা হচ্ছে একটি মাস্টার বেড, দেখতে পাচ্ছেন। একটু অন্ধকার আপনারা কেন দেখতে পাচ্ছেন, এখানে কনস্ট্রাকশন নির্মাণ চলছে তো, দুইটা বিল্ডিং তো, ওইটা একটা বিল্ডিং আর এটা, এই দুই বিল্ডিং এর মাঝখানে একটা তিন থেকে চার ফিটের একটা বয়েড দিয়েছে, যার ফলে এখানে কিন্তু ফুল দমে আলো বাতাসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে রুম দেখালাম, এখন আপনাদেরকে কিচেন রুমটা দেখাবো। তো এই হলো কিচেন রুম। দেখেন কিচেন রুমটাও কিন্তু মোটামুটি এখানে সবকিছু সেপারেট করাই রয়েছে। আপনারা আসলে আরো বিভিন্ন, যেমন এখানে কিছু রং টং করতে হবে, কিছু আস্তর টাস্তর করে নিতে পারবেন। তো কিচেন রুমগুলো অধিকাংশই আপুরা কিন্তু বেশিরভাগ টাইমে একটু নিজের মনের মতো করে নিতে চান, সেটা করে নিতে পারবেন। এখানে কিন্তু গিজার লাগানোর ব্যবস্থা রয়েছে, সব কিছু সুযোগ সুবিধা করা আছে। এখানে বেসিং, তারপরে এখানে আপনারা চুলা, আরও বিভিন্ন যেভাবে নিজের মতো করে নিতে পারছেন। তো মোটামুটি আমরা ফ্ল্যাটটি দেখালাম। এখন আমরা একটা কমন ওয়াশরুম দেখাবো। এটা হচ্ছে কমন ওয়াশরুম।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম। নর্মালি সবার বাসায় যেরকম এক কমন ওয়াশরুমগুলো থাকে সেরকম কিন্তু কমন ওয়াশরুম হিসেবে এই বিল্ডিংটার এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক, অবশেষে আমরা আজকের ফ্ল্যাটটির ছাদে চলে এসেছি। আরও কিছু বিশেষত্ব রয়েছে ছাদে, কিন্তু এখানে একটি কমন মিটিং রুম রয়েছে। এই যে এটা হচ্ছে সেই কমন মিটিং রুম, অথবা এটা কিন্তু কমিউনিটি রুমও বলা যেতে পারে। তো এই যে যে বিল্ডিংটার, এইটা হচ্ছে সেই নামাজের একটা সুন্দর বিশাল বড় স্পেস করেছে। এই বিল্ডিংয়ে যারা শেয়ার হোল্ডার রয়েছে তারা কিন্তু এখানে টাইম টু টাইম পাঁচ ওয়াক্ত এসে নামাজ পড়তে পারবে। তো এটা আমার খুব ভালো লেগেছে, কারণ অনেক জায়গায় এত বড় মসজিদ তৈরি করে না, এটাকে ভেঙে বিভিন্ন আড্ডাখানা এসে বানায়, কিন্তু এখানে একটা প্রেয়ার্স রুম হিসেবে তারা তৈরি করেছে। তখন যারা আজকের এই ভিডিওটি দেখলেন, I hope এই ফ্ল্যাটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইসে। আপনারা প্রায় এক হাজার প্লাস মাইনাস অনেক সুযোগ সুবিধা সম্বলিত একটি দোকান, একটি পার্কিং এবং একটি ফ্ল্যাট এবং আরও যেই নাগরিক সুযোগ সুবিধা রয়েছে সবই এই বিল্ডিংয়ে আপনারা পেয়ে যাবেন। এর তো ফুল প্যাকেজ মূল্য এই ফ্ল্যাটটির ছত্রিশ লক্ষ টাকা। এটা আলোচনা সাপেক্ষে আপনি আসলে বসলে সম্মানই করা হবে। যারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে চান সরাসরি স্ক্রিনে মালিকের নাম্বার রয়েছে, তার সাথে যোগাযোগ করে আজকের এই ফ্ল্যাটটি নিয়ে নিতে পারেন, আসতে পারেন, ভিজিট করতে পারেন। যদি চয়েস হয় আপনারা এখানে একটা বিনিয়োগ করে রেখে দিতে পারেন, কারণ এই ফ্ল্যাটটি যখন আপনিও আরও নিজের মনের মতো করে রেডি করে নেবেন তখন কিন্তু এই ফ্ল্যাটটির দাম চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা হয়ে যাবে। এরকম আজকের এই ফ্ল্যাটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য ফ্ল্যাট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।